আজ ছিল আমার ফ্রেন্ডের বিয়ে। স্কুলে আমরা অনেকজনই ছিলাম, পাঁচজন। তার মধ্যে সবাই ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পর আমরা তিনজনই ছিলাম, আমি, রিম্পা, সৌমিতা। তো সবারই বিয়ে হয়ে গেছে, শুধু সৌমিতারই লাস্ট বিয়ে ছিল বাকি, ওরই আজকে বিয়ে। কিন্তু আমরা মন থেকে যে একটা আনন্দ করব বান্ধবীর বিয়েতে সবাই একসাথে হয়ে মজা ঠাট্টা, মেহেন্দি, তারপরে এবার সকালে গায়ে হলুদ, কোনো কিছুই আমরা অ্যাটেন্ড করতে পারিনি, কারণ আমাদের সবার এখন এক বাচ্চা রয়েছে। ওদেরকে রেখে ওদেরকে সামনে ইসে করে মানে যাওয়াটা খুবই অসুবিধে ছিল, একদম পসিবল ছিল না। তাও যে যার মা বাবার কাছে বাচ্চাকে রেখে ওর বিয়ে অ্যাটেন্ড করেছি আমরা। তাতে ও একটু হয়তো রাগ করেছে, কিন্তু কিচ্ছু করার নেই আমাদের। আমাদেরও ভীষণ ইচ্ছে ছিল যে, কেননা অনেক দিন পর, অনেক বছর পর আমরা সবাই একসাথে হয়েছিলাম ওর বিয়েতে, কিন্তু ওই যে সেই মজাটা সেটা আর করতে পারিনি। কী করব, কিছু করার ছিল না। বাচ্চাদেরকে রেখে এটা করাটা একদম সম্ভব হয়ে ওঠেনি আমাদের। আর এই যে আমাদের ব্রাইড সুন্দরী, পুরো একদম সেদিনকে ওকে লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিল। এমনি দেখতে সুন্দর, তারপরে আর সাজিয়েছে আরও ভীষণই ভালো লাগছিল। জানো তো, ওদের অনেক বছরের প্রেম ছিল, সেই 13 বছরের, 13 বছর পর প্রেম করে ওরা বিয়ে করছে এই এখন। তারপরে এই যে এটা হচ্ছে ওর আগের যেটা দেখালাম বিয়ে, এটা হচ্ছে রিসেপশনের ভিডিও। বেশি ভিডিও করতে পারিনি, কারণ আমরা বেশিক্ষণ ছিলামই না। 9টা 9:30টার মধ্যেই আমরা বাড়িতে চলে এসেছি খেয়ে দেয়ে। আর ওর যে শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি একই জায়গায়, তার জন্য আমাদের সেরকম কোনো অসুবিধেও হয়নি যেতে আসতে।